আসসালামু আলাইকুম everyone, welcome to me and my son. আমি সৌদি আরব থেকে বলছি। কেমন আছো আমার মিষ্টি আপুরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি কি কথা শেয়ার করব সেটা তোমরা আমার থাম্বনেল দেখে অবশ্য আগেই বুঝে গেছো। আমার চ্যানেলে এরকম বিষয়ক ভিডিও আরও আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। তো এখানে হচ্ছে আব্দুর রহমানের বাবা মার্কেট থেকে কিছু সামান নিয়ে আসছে, সে সামানগুলো আমি নামিয়ে রাখতেছি। এটা হচ্ছে ফ্রোজেন করা সবজি। তা আমি হচ্ছে আমার রুমে যদি কোনো তরকারি থাকে সেই তরকারি দিয়ে, বা যদি আমি গোস রান্না করি, গোস তরকারির আলু দিয়ে মুড়ি মাখা খেতে খুবই পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি মুড়ি মেখে নিলাম আমি আর আব্দুর রহমান খাওয়ার জন্য। তা আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, আর এই রান্না করতে করতেই কিন্তু আমি তোমাদের সাথে আমার কথাটা শেয়ার করব। আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরে সংসার সাজানোর জন্য বা সংসারের জিনিস কেনার জন্য কিন্তু আমরা পাগল হয়ে যাই। মানে যে জিনিসটা দেখি এই জিনিসটা আমার লাগবেই বা এই জিনিসটা আমি কিনবই, এরকম কিন্তু মন মানসিকতা নিয়ে আমরা অনেক সময় চলাফেরা করি। বা একজন আমার সামনে একটা ভালো জিনিস কিনছে, ওই জিনিসটা আমিও কিনবো, ওই জিনিসটা কিনে আমিও আমার সংসার সাজাবো, এরকম কিন্তু আমরা মেয়েরা প্রায় সময়ই করে থাকি। প্রায় সময় কি বেশি বেশিরভাগ সময়ই আমরা করে থাকি। তাছাড়া আমরা যদি মার্কেটে যাই, দে একটা কোনো কিছু দেখলে কিন্তু আমাদের পছন্দ হয়ে যায়, তখন কিন্তু আমরা সেটা কেনার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই যে এই জিনিসটা আমার লাগবেই। এসব কিছু যদি আমরা করি তাহলে কিন্তু কোনো দিনও আমরা টাকা সেভ করতে পারবো না। টাকা সেভ করতে হলে কিন্তু এই অভ্যাসটা কিন্তু আমাদের পরিবর্তন করতেই হবে। আর এই অভ্যাসটা আমরা কিভাবে পরিবর্তন করব সে কথাটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের তোমরা হচ্ছে গিয়ে একটা মাটির ব্যাংক বা একটা প্লাস্টিকের বয়ম নিয়ে রাখবে, যে প্লাস্টিকের বয়মটার ভিতরে আমি টাকা জমাবো। তো যখনই তোমার একটা শখের কিছু চোখের সামনে পড়বে তখনই তুমি করবে কি, সেই জিনিসটার দাম কত ওই অনুযায়ী টাকাটা ওই প্লাস্টিকের বয়মে বা ব্যাংকের ভিতরে ঢুকিয়ে রাখবে। এভাবে আস্তে আস্তে টাকা জমাতে জমাতে একদিন দেখবে তোমার ব্যাংকটা পুরো মানে ভর্তি হয়ে যাবে। আর সেদিন যদি ব্যাংকটা খুলে তোমরা দেখো, বিশ্বাস করো তোমরা খুশিতে আত্মহারা হয়ে যাবে। তখন বুঝবে নিজে টাকা জমালে কত আনন্দ লাগে বা কত ভালো লাগে। এক আর একবার যদি তোমরা তোমাদের শখের জিনিসটা কেনা বাদ দিয়ে টাকা জমানোর অভ্যাসটা করে ফেলতে পারো, বিশ্বাস করো তোমরা আর কখনো শখের জিনিস কেনার প্রতি এত আগ্রহী থাকবে না। কারণ যখন তুমি তোমার মা ব্যাংকটা ভেঙে টাকাগুলো বের করবা তখন তোমার মনে এত পরিমাণে আনন্দ হবে, তখন ভাববা যে হ্যাঁ, এখন আমার কাছে টাকা আছে, এখন আমার যা মন চায় আমি তাই কিনতে পারবো। আর এই অভ্যাসটা তোমরা যদি একবার একটু কষ্ট করে করে ফেলতে পারো, টাকা দেখার পর তখন আর তোমাদের কারো কাছ থেকে টিপস নেওয়া লাগবে না, তোমরা নিজেরাই আগ্রহী হয়ে তখন টাকা জমাতে পারবে। টাকা এমন একটা জিনিস যেটা ধনী থেকে গরিব সবার প্রয়োজন। তো এখন হয়তো আমরা অনেকেই অবহেলা করি বা সময় থাকতে টাকাকে মূল্য দেই না, টাকারে গুরুত্ব দেই না, কিন্তু এমন সময় হবে যখন আমাদের প্রয়োজন হবে কিন্তু আমরা টাকা পাবো না। এক সময় কিন্তু অতিরিক্ত টাকা আমরা নষ্ট করি, তখন কিন্তু এই সময়টার জন্য অনেক আফসোস করতে হবে, অনেক হাই হুতাশ করতে হবে যে হায় হায় কী করছি, এক সময় আমার হাতে অনেক টাকা ছিল আর আজ নেই, তখন যদি এই ভুলটা না করতাম তাহলে আজকে আমার এই দুদিন দেখতে হতো না বা আজকে আমার এত সমস্যা হইতো না। তখন তোমরা নিজেরাই রিয়েলাইজ করবে। তাই বলতেছি সময় থাকতে তোমরা নিজেরাই নিজেদের টাকা জমানোর জন্য আগ্রহী হও। একবার যদি টাকা জমাতে আগ্রহী হও তাহলে কিন্তু তোমাদের আর টাকার পিছনে ছুটতে হবে না, টাকাই তোমাদের পিছনে ঘুরঘুর করবে। তো এখন হচ্ছে আমি মালটা ভর্তা বানাইতেছি। মালটা কিন্তু স্বাভাবিকভাবে টকই হয়, তো এভাবে যদি আমরা মালটা ভর্তা বানিয়ে খাই তাহলে কিন্তু টকটাও ভালো লাগে। আর তাছাড়া এভাবে মালটা ভর্তা বানিয়ে খেলে হয় কি, ভিতরে ঠান্ডা জ্বর থাকলে সেটা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, দেখা যায় তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কোনো লাইক করো না, কমেন্ট করো না। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে। দেখা গেছে তোমাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও দুই তিনজনের কাছে ইউটিউব নিয়ে পৌঁছে দিবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।